নম্বর পিলার ওপি সাইডে একটা লরি গাড়ি ওই ইলেকট্রিক পুলের উপর মানে হয়ে গেছে আর মানে দুপোলটাকে ইনফ্লেক্ট করে দিয়েছে সো এখন আমরা এই তৎক্ষণাৎ খবর পাওয়ার পর এখানে আসি দেখি যে যা আছে তা আমরা লাভ করবো আর যা যা ক্ষয়ক্ষতি করে হয়েছে ওর তো গভর্নমেন্ট পৌঁছনুযোগী ওর তো হবে ওর নামটা কি ওনার ওনার নামটা হলো রাজেশ তাতি সন অফ লেট নরেশ তাতি অফ গোকুলনগর টিএস আর কেন কিসের গাড়ি ছিল এটা এটা লরির গাড়ি ছিল এখনও আন্ডার ইনভেস্টিগেশন আছে এনকোয়ারি আছে আমরা এখন এখন গাড়ির মালিকের নাম মানে পাওয়া গেছে না না আমরা এখন যাব গিয়ে যে আমরা যে চালান মেশিনটা আছে চালানে গিয়ে যে অ্যাকচুয়াল ডিটেলসটা আমরা বের আচ্ছা চালককে মারধুর করা হয়েছে তো কে বা কারা মারধুর করা আমি তো দেখিনি এখানে এসে তারা কিছু রিপেন্ড করে রেখেছে আমরা তৎক্ষণাত আসবো এখানকার পাবলিক আমাকে ফোন করেছিলাম করে রেখেছে আপনারা তাড়াতাড়ি আসেন এরকম হয়েছে ইন্ডেক্সি আছে তবে আমরা ওকে মানে ও পাবলিদের থেকে বাঁচানোর জন্য আমরা তৎক্ষণাত নিয়ে আসি আর আমাদের গাড়িতে নিয়ে চলে যাচ্ছি মোটর সাইকেল চৌস অনুযায়ী যা যা আমরা সেকশন লাগাতে পারি ওগুলো মানিয়া স্যার আমি টেম্পারেটটার গাড়ি চালাই টেম্পারে আয়ছি প্লাস আমি কোনো কোনো গাড়ি চালা টেম্পারে আসিলার চালায় গাড়ি টাকা তারা যে কইছে যে আপনি নেশা গাড়ি চালাইতেছেন আপনি কি নেশা করছে করছি না কিন্তু সবাই তো করলো তো নেশা করে

আমার নাম রাজেশ তাতিকা বাড়ি কোন জায়গায় বাড়ি গোপনগর বিশালগর না বিশালগর গোপনগর কোথায় না হ্যাঁ তুই কিভাবে হইছে দুর্ঘটনা দাদা আমি ডাঙ্গে কাটছো পরে হুম হাওড়া ডাউনে এসে গা বামে কাটছো পরে বামে হইছে ডাঙ্গে কাটতে আইছে না তুই গাড়িটা কোন জায়গা থেকে কোন জায়গা গেলেন হইলে না আমি তো খালি আইছি হুম ওখানে আমি গেলে মানে ডাইনি ওখানে মামি গেটে আছে গাড়ি গেটে এই সুজা রাস্তা না গিয়ে সেটা আপনার পিলারের মধ্যে ধাক্কা দিলেন মানে কি কারণ মনে করেন